বৃহস্পতিবার ইসলামপুর মহকুমার ফাস্ট ট্র্যাক ফার্স্ট আদালতে দুজন বিচারাধীন আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন বিচারপতি কুমকুম চট্টোপাধ্যায়। জানা গিয়েছে, ডালখোলা থানার সূর্যাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের রানীপুর গ্রামে সুবোধ কুমার বাইন নামে এক ব্যক্তিকে ব্ল্যাক পয়েন্ট রেঞ্জ থেকে গুলি করে উত্তম সরকার ও তার সহযোগী তপন মণ্ডল নামের দুই ব্যক্তি। ঘটনাটি ঘটে ২০১৯ সালের ২২শে জানুয়ারি রাতে। ওই সময় সুবোধবাবু ও তাঁর স্ত্রী কীর্তন শুনে বাড়ি ফিরছিলেন। তখন সুবোধবাবুকে গুলি করে গা ঢাকা দেয় ওই দুজন। সুবোধ বাউলের স্ত্রী উত্তম সরকারকে চিনে ফেলেন। পরের দিন ডালখোলা থানায় অভিযোগ জমা পড়লে পুলিশ দুজনকে গ্রেপ্তার করে এবং পরে তাদের বিচারও শুরু হয়। আদালতে ১২ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। এদিন বিচারক দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পাশাপাশি ৩,০০০ টাকা জরিমানা ধার্য করেন। জরিমানার অর্থ অনাদায়ে আরও অতিরিক্ত ৯ মাসের সাজা ঘোষণা করা হয়।
আমাদের first track first madam Kumkum Chattopadhyay, উনি হচ্ছেন একটা ডালখোলা থানার কেসে দুইজন আসামিকে কনভিক্ট করেছেন। এই কেসটাতে প্রথমে হচ্ছে এফআইআরটা স্টার্ট হয়েছিল 23/1/2019 তারিখে। 22/1/2019 তারিখের ঘটনাকে কেন্দ্র করে একটা হচ্ছে এফআইআর হয়। সে এফআইআরতে দুইজন আসামিকে অ্যারেস্ট করা হয়, উত্তম সরকার আর তপন মণ্ডল। উত্তম সরকার আর তপন মণ্ডলকে অ্যারেস্ট করে পুলিশ ইনভেস্টিগেশন করে চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পর ইনভেস্টিগেশন করার পর আমাদের কাছে এই কেসটা আসে। আমরা এই কেসটাকে ফার্স্ট কোর্টে ট্রায়াল করি। তাতে সরকার পক্ষে প্রায় 12 জন সাক্ষীকে এক্সামিন করি। এক্সামিন করার পর আজকে রায় ঘোষণা হলো। তাতে 302 ধারাতে লাইফ ইমপ্রিজমেন্ট দেওয়া হলো আর 3000 টাকা ফাইন, না দিতে পারলে 9 মাস অতিরিক্ত জেল।
অপরদিকে অস্ত্র আইনে দুইজনকেই আরও ৫ বছরের সাজা ঘোষণা করা হয়। সূত্রের খবর, সুবোধবাবু এলাকায় দীর্ঘদিন থেকে জনপ্রতিনিধি ছিলেন। উত্তম সরকার মেয়ে ঘটিত একটি মামলায় আগে কারাবাস করেন, তারপরে এই নিয়ে গ্রাম্য সালিশ হয়। সেই সালিশি সভায় সুবোধবাবু উপস্থিত ছিলেন। তারপর থেকেই সুবোধবাবুর ওপরে তীব্র ক্ষোভ পোষণ করেন উত্তম সরকার। তার জেরেই খুন করা হয়। অন্যদিকে সুবোধবাবুর মেয়ে সুলগ্না বাইন আদালতের ওপর আস্থা রেখেছিলেন বলেই জানিয়েছেন।
5 বছর থেকে আমি আমার বাবার ন্যায় লড়াইয়ের জন্য আমরা কোর্টে লড়ছি। 2019 সালের 22শে জানুয়ারি আমার বাবাকে 10:45টার দিকে গুলি করা হয় দুজন দুষ্কৃতী। সেই থেকে এই পর্যন্ত আমাদের লড়াই জারি। আজকে সেই ন্যায় বিচার আমরা পেয়েছি। লাইফ টাইম ফাঁসি সাজা শুনিয়েছে লাইফ টাইম। কিন্তু যদি সেটা ফাঁসির সাজা হতো আমরা বেশি খুশি হতাম আর কি। কিন্তু আমরা তবুও খুশি যে হ্যাঁ, আমরা ন্যায় বিচার পেয়েছি। কারণ হচ্ছে বাবা চলে যাওয়ার তো কষ্ট সেটা তো আছেই, সব থেকে বড় কথা আমাদের পেছনে আমাদের ভাই নেই, দাদা নেই, সেই থেকে যেই লড়াইটা আমাদের যে কতটা কষ্টের আর কতটা দুঃখজনক সেটা একমাত্র আমরাই।
তবে সাজাপ্রাপ্ত ওই দুই পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন। উত্তর দিনাজপুর থেকে বিক্রম পালের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।